Gharoya Ranna with ভ্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে স্ন্যাক্স রেসিপি বানিয়ে দেখাবো। এটা এতটাই ক্রিস্পি হয় যে এটা একবার বানালে বারবার খেতে মন চাইবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আমি কিভাবে এটা বানাচ্ছি তার জন্য এখানে লাগবে একটা বেগুন। আমি একটা বেগুন দিয়েই এটা বানিয়ে দেখাবো। বেগুনের এই ডাঁটিটা কেটে বাদ দিয়ে দেব। কেটে বাদ দিয়ে দেওয়ার পর মাঝখান দিয়ে কেটে এটা দুই ভাগ করে নেব। দুই ভাগ করে নেওয়ার পর এর ওপরে এই ছালটা ছাড়িয়ে নেব। এই ছালটা ছাড়িয়ে নিতেই হবে। একইভাবে আর আধখানা বেগুন যে রয়েছে সেটারও এইভাবে ছাল ছাড়িয়ে নিতে হবে। এখানে দেখুন দুটো বেগুনের ছাল ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে এটা পাতলা পাতলা করে কেটে নেব। আমি এখানে যেইভাবে কাটছি ঠিক সেইভাবেই কেটে নিতে হবে। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আর এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন সবার প্রথমে নোটিফিকেশান পাওয়ার জন্য। বেগুনের এই Crispy Snacks Recipe ছোট থেকে বড় প্রত্যেকেই খুব পছন্দ করবে। একবার বানিয়ে দেখুন, বারবার বানাতে মন চাইবে। বেগুনটা দেখুন কাটার পরে ঠিক এইরকম দেখতে হয়েছে। এইভাবেই কিন্তু কেটে নিতে হবে। একইভাবে আর আধখানা যে বেগুন রয়েছে সেটাও কেটে নেব। কাটা হয়ে গেলে একটা পাত্রের মধ্যে জল নিয়ে নেব, দিয়ে তার মধ্যে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দেওয়ার পর কেটে রাখা বেগুনগুলো ডুবিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের জন্য ডুবিয়ে রাখবো, তা না হলে বেগুন কালো হয়ে যাবে। এটা পাঁচ মিনিট জলে ডোবানো থাক। সেই ফাঁকে একটা পাত্রের মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, গোলমরিচের গুঁড়ো আর ম্যাগি মশলা। দিয়ে দেওয়ার পর ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে বেগুনও জলের মধ্যে ডোবানো আছে, পাঁচ মিনিট হয়ে গেছে। জল থেকে তুলে নেব। তুলে নেওয়ার পর বেগুনের মধ্যে যে এক্সট্রা জল রয়েছে সেটা এইভাবে টিস্যু পেপারের সাহায্যে মুছে নেব। মুছে নেওয়ার পর এখানে একটা বেগুন নেব। প্রথমে ডিমের মিশ্রণে ডোবাবো, ভালো করে ডুবিয়ে নেব। ডিমের মিশ্রণে ডুবিয়ে নেওয়ার পর ব্রেড ক্রামসে কোট করে নেব। ব্রেড ক্রামস বেগুনের মধ্যে ভালো করে লাগিয়ে নেব। এই স্টেপটা একটু সময় নিয়ে করে নিতে হবে।
এখানে দেখুন ভালো করে কোট করে নেওয়া হয়ে গেছে। একইভাবে আর আধখানা যে বেগুন রয়েছে ঠিক একই প্রসেসে করে নিতে হবে। খুব সুন্দরভাবে ব্রেড ক্রামসে কোট করে নেওয়া হয়ে গেলে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর এটা ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াইতে আগে থেকেই সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে বেগুনগুলো দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর একদিক ভাজা হতে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে এগুলো ভেজে নিতে হবে। একদিক ভাজা হয়ে গেলে অপর দিকটাতেও উল্টে পাল্টে দেব। দুই দিক ভালো করে ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব। এই রেসিপিটি আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এর টেক্সচারটা দেখুন, আওয়াজটা শুধু শুনুন কতটা ক্রিস্পি হয়েছে। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।